Hi hello welcome Soma lifestyle. তোমরা না হেসে হেসে মরে যাবে। যাই হোক, তোমরা কেমন আছো? এটা একটা funny video. আর কি গরম লাগছে দেখো, বলার না। তো মায়ের কীর্তি শুনে না আমার মাথা খারাপ হয়ে গেছে। তোমরা বলো, মায়ের হাতে যদি মধু লাগা থাকে আমি কি করব। মায়ের প্রতিটা রান্না এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে বলে বোঝানো যাবে না। বলাটাও অনেক কম, বলাটাও অনেক কম, বলে বোঝানো যাবে না। যেমন মায়ের সকাল থেকে শুরু হয়ে যায় শরবত, হাত ধরে ধরে টানবে সবকে, খাটের নিচে ফেলে দেবে, এক ঘাতে টেনে খাটের নিচে পড়ে যায়, উঠে শরবত খেতে হবে। হলো মায়ের কীর্তি দেখে না আমি মায়েরই বলছি পাগল হবো। ভয় চোটে উঠে যাই, খেলাম। তারপরেই মা বলবে, ওই ব্যালকনি চেয়ারে যা। আমি কেন? দেখছি আমার চাদর ফাদর সব উঠিয়ে দিয়েছে, বালিশের কভার পরাচ্ছে, নতুন চাদর পরা লাগাচ্ছে। আমি মাকে বললাম, মা কালকে তো পেতেছি। বলছে কালকে পেতেছিস তো কি আছে, প্রত্যেকদিন কাপড় কাচতে চাদর কাচতেই হবে, কেন কি এই তো ভাইরাস ঢুকছে। বসিয়ে দিল। আমি ভয় চুপচাপ বসেও গেলাম। ঠিক আছে, কি বলবো বলো মাকে? হলো, আমি এবারে চুপচাপ ব্যালকনিতে বসে বসে মায়ের রকমটা দেখলাম। দিয়ে বালিশ টালিশ কভার টভার লাগিয়ে ফাগিয়ে দিয়ে তারপরে বলবে চলে আয়। গেলাম, বসলাম। চলে এলো মা চা বিস্কুট নিয়ে। যদি দেখে আমি মোবাইলটা নিয়ে এলবিতে আছি, ওই হয়েছে তোর দ্বারা কিচ্ছু হবে না, হয়েছে হয়েছে, মোবাইলটা রাখ, চাটাকে বিস্কুটটাকে আগে খা, যদি না খাবি তোর মোবাইলে আমি পটকাবো। আবার ভয় চোটে রেখে দিই, দিয়ে চা বিস্কুটটা আগে খাই। সত্যি গুরুজন থাকাটা একটা খুব ভালো, একটা রিয়েল মা কতটা করছে হলো। তারপরেই বলবে চান করতে গেলি, চান করতে গেলি, চান করতে গেলি, ইচ্ছে করে ভয় পাওয়াবে জানো। আজকে ট্যাঙ্কি পরিষ্কার করতে আসবে, আজকে নালি পরিষ্কার করতে আসবে, আজকে ড্রেন পরিষ্কার করতে আসবে, জল শেষ হয়ে যাবে, চান করতে যা। আদৌ না, আদৌ না, প্র্যাকটিস করাচ্ছে, 9টার মধ্যে স্নান করে প্র্যাকটিস। হায়ে যাইয়া হুড়বুড় হুড়বুড় করে চান করে নিলাম। চান করে যা আসবো, চাউমিন বানানো থাকবে, বা ম্যাগি থাকবে, বা সুজি, বা ওই যে জল রুটি। এবার এক থালা এনে মুখের সামনে রেখে দিল, খা, খেয়ে ওষুধ খা। ভয় খেয়ে নিলাম। এবার আমাকে দেখেও তো তোমরা বুঝতে পারছো যে আমি কতটা ফ্রেশ আছি। তারপরে মা রান্না করতে গিয়ে রান্নাঘর থেকে চিল্লাবে, Soma আজকে তুই টিকটক করিসনি, আজকে তো তুই টিকটক করলি না। মা আমি টিকটক তো করলাম, তোমারই তো সামনে, তুমি তো রান্নাঘরে আনাজ না মাছ কুটছিলে। না তুই আজকে টিকটক করিসনি। সত্যি করেছি আমি। মা ওটা খেয়াল করেনি, বলছে না তুই করিসনি, তোকে এখনই করতে হবে, এখনই তুই টিকটক কর আমার সামনে। লে হালুয়া। আবার ভয়, কি করেছি, স্ট্যান্ডটাকে নিয়েছি। এবারে মা, ও তুই টিকটক করবি তো, তুই এই ড্রেসটা পর। পরার পর বলবে, তুই তো এত ফর্সা, তুই তো এত সুন্দর দেখতে, তোর তো কিছু প্রয়োজন বোধ নেই, খালি একটা লিপস্টিক লাগালে হবে, দাঁড়া তোর জন্য আমি লিপস্টিক চয়েস করছি। একটা মা লিপস্টিক চয়েস করে দিল, ওইটা লাগিয়ে ডবল মা খাটালো। টিকটক করেছি, মা মানলো না, আবার টিকটক করালো, আবার টিকটক। ইউটিউবে ছাড়ছি, মা সেটা বোঝে না, টিকটক বলে। কোথায় যাব, টিকটক করলাম, হলো। তারপরে আমি খাটের ওপরেই বেশিরভাগ মেকআপের জিনিসগুলো রাখি। আমাকে এসে কি বলে, এগুলো কি? আমি কি মা বলো। বলছে তুই কি ভিখারি? আমি বললাম কেন মা, তোর ড্রেসিং টেবিল নেই? ওই তো ড্রেসিং টেবিল, এই খাটে লিপস্টিক, পাউডার, চুড়ি, চিরুনি, আয়না, কী রে এগুলো এখানে কেন? এখানে শোয়া হয়, এই করা হয়, সেই করা হয়, এসব জায়গায় এসব রাখতে নেই। লে হালুয়া, বোঝো। আবার ধরপড় ধরপড় করে যা উঠিয়ে দিয়েছি, আর বেরিয়ে করিনি, দূর ডাইনিং ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে সেজে নি। এই হলো মায়ের কীর্তি। হয়ে যাওয়ার পর মা কি করবে, প্রত্যেকের খাবার প্রত্যেকের রুমে রেখে দেবে ঢেকে।
আর বিশ্বাস করবে না, লুকিয়ে লুকিয়ে দেখবে কে কখন খাচ্ছি। আজ মা কি করেছে, সকাল 7টায় আমার জন্য রান্না করে দিয়েছে, যেহেতু আমি দুপুরে খাই না। 8টার থেকে আমার পেছনে লেগেছে, ভাত খা, ভাত খা, ভাত খা। মাকে একবার পটালাম, মা এখন তো 8টা, একটু দাঁড়াও, এই তো শরবত খেলাম, চা বিস্কুট খেলাম। না তুই দুপুরে খাবি না, তুই এখনই খেয়ে নে, আমি সব রেডি করে রেখেছি। মা আমি 8টার সময় খাবো কী করে, দাঁড়াও আমি ব্যালেন্স করতে যাচ্ছি বলে আমি ভাগ, মায়ের ভয়ে ভাগ, ওষুধ নিয়েছি, শরবত নিয়েছি, ভাগ দিয়ে গিয়ে নিচে বসে আছি আমি চুপচাপ। আর যদি আমি থাকতাম না, ঠুসিয়ে ঠুসিয়ে ভাতটা মুখে পুড়তো, ওরে বাপ রে বাপ, আমি ভাগ। এবারে বাইরে নিচে গিয়ে বসে আছি, গসারি আসবে, ও মা, মা শরবত নিয়ে সোজা নিচে নেমে গেছে। নিচে গিয়ে বলে, এই তো চোর ধরা পড়েছে, তোকে আমি খেতে বলেছিলাম বলে তুই বললি ব্যালেন্স বাড়াতে যাবো, আর তুই এখানে নিচে খাটের এখানে বসে বসে শরবত খেয়ে এখানে হাসি ঠাট্টা হচ্ছে, চোর আবার ধরাও পড়েছে। হলো। আমাকে বললো তুই কি ছুচিবাজ? আমি না তো, কোন অ্যাঙ্গেল থেকে দেখো যে আমি ছুচিবাজ, মানে এমনি হাসাবে। কারণ একটাই, পাল্টে পাল্টে ভিডিও করি, বেশ ভালো। বিকেলবেলায় হ্যাবিট হয়ে গেছে মায়ের বেসনের পাকোড়া। কখনো বেসন পেঁয়াজ দিয়ে বানায়, কখনো বেসন পেঁয়াজ ডিম দিয়ে বানায়, কখনো বেসন মুসুর ডাল বাটা মিশে ডিম দিয়ে বানায়, ভ্যারাইটিস বানায়। এবার এত ভালো বানায়, মা কি করে চায়ের সঙ্গে বিকেলে হয় চিপস দেবে, হয় চিড়ে ভাজা দেবে বা পকোড়ি দেবে। এখন বলেছি মা পকোড়ি দাও না, কি 10টা আমাকে বকে দিয়ে পালিয়ে গেল রান্নাঘরে, যে তুই জীবনে শুনবি না। আমি বলছি মা তোমার রান্না যদি এত ভালো আমি কি করব? তো বলছে রান্না ভালো তো পকোড়িও ভালো, প্রত্যেক দিন তোকে খেতে হবে। না হ্যাঁ আমার খুব ভালো লাগে গো। এমনভাবে মা ভিখারির মতন খেতে দেয় না, মাত্র 4টে দেবে, ভয় আর চাইতে পারি না। মা ঢুকে গিয়ে সবার হালুয়া টাইট করে দিয়েছে, আমার তো করে দিয়েছে, এবারে রাহুলকে নিয়ে পড়েছে।
রাহুল তুই কী খাবি, কটা রুটি খাবি, কী তরকারি খাবি, একদম গিয়ে রেডি করে রেখে আয় ওষুধ। যদি রাহুল বলে পরে খাবো, না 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 না, আমি দেখবো, খা, এক্ষুনি চান করতে যা তেলে মেখে, তুই যেটা বলবি আমি বানিয়ে দেবো। বিছনা ছাড়, বাসি বিছনা, সবকে সাইজটা করে দিয়েছে, পুরো ঘরটাকেই আমাদেরকে চেঞ্জ করে দিয়েছে। এরকম মা পাওয়া মুশকিল, রিয়ালি বলছি। টাইমে টাইমে সকাল থেকে সেই জলখাবার, তারপরে চা বিস্কুট, তারপর না সরি, প্রথমে শরবত, তারপরে চা বিস্কুট, তারপরে জলখাবার, আবার মিডিলে একটুখানি শরবত, একটা কিছু দেবে, আবার দুপুরে খাবার, বিকেলের আবার একটা খাবার নাস্তা, আবার রাত্রিরে ডিনার, এভরিথিং মা করে। বাথরুম পায়খানা ওয়াশ করা, ঘর ঝাঁটানো মোছানো, কাপড় কাচা করে মা সব, A to Z করে। আমাকে বলে তোকে কিচ্ছু করতে হবে না, তুই তোর কাজ কর আর টাইমলি ওষুধ খা, আর লোকের কথায় নাচবি না। মাকে এই গল্পটা শোনাচ্ছিলাম, মা জানো তো একটা মেয়ে আমাকে খুব ভাইরাল করেছে। মা দেখলো, শুনলো, কিছু বললো না, চুপ হয়ে গেল। আমি আবার ঘুরিয়ে দিলাম ইচ্ছে করে, কেন কি মা উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। মা কিছু বললে না, বলছে ঠিক সময় তোকে উত্তর দেবো আমি। বলছে আমার তো ভাববার বাইরে, তোর বাপের বাড়ির ওখান থেকে 40 বছর আমার চেনা, সত্যিরই ছোট থেকে আমাকেও মানুষ করেছিল, কিন্তু তোর ওপরে যে এই আরোপগুলো লাগানো হয়েছে এর জবাব তোকে আমি পরে দেবো, তুই বুঝে যাবি। তবে তুই হিম্মত হারিস না, এগিয়ে যা। আর মায়ের ওই কীর্তি দেখে ভয়ের চোটে আমি তো দূরের কথা, রাহুলও ভয়ে উঠে যায়, সবকে ঠান্ডা করে দিয়েছি।
বলছে শরীর খারাপ, এই খাবো ওই খাবো সেই খাবো, আবার ফাঁসছি। একবার দু থলি বাজার এনেছি বৃন্দাবন গাল দিয়ে, একবার 2 কেজি মাছ আনলাম গাড্ডায় পড়লাম, একবার চিংড়ি মাছ মাছের ডিম আনলাম গাড্ডায় পড়লাম, মাংস আনলাম গাড্ডায় পড়লাম। কত খাটবি তুই, কত খাটবি তুই, কতটা খাটবি বল? সেই সকাল 6টার থেকে দুধ আনার থেকে বাজার করা, মাছ করা, গ্রসারি আনা, চাল আনা, নানান রকম মেনটেনেন্স, বারবার নিচে যাওয়া, পুরো ঘরটা সামলানো, তুই ছেলেদের থেকেও ওপর। তুই যে পুরো ওই ফ্ল্যাটটা সামলাচ্ছিস, আমার হাজব্যান্ডকে কোচা বলে, এটাই অনেক। কোচা ভাগ্যবান করে বউ পেয়েছে। তুই কখনো হিম্মত হারিস না। এইসব কীর্তি মায়ের কীর্তি দেখে আমার যা হাসি পায় বলার না। তো আমি এই ভিডিওটা রাখবো, মাকে আমি দেখাবো, মা হেসে গড়াগড়ি খাবে। মায়ের কীর্তি যদি তুমি দেখো, সব ভয় চোটে মা আমরা না উঠে যাই, কি মধু রাখা আছে রে বাবা খাবারে। দেখবে এই যে বলেছি না, 10টা গালি দিয়ে গেছে, এই যে দেখো, এই যে টমেটো সস আর পাকোড়া নিয়ে এসছে। আমার বোধহয় হজমও হবে না। টিকটক করি বলে কি টিকটক কর, করেছি বলছে কর, বারে বারে বলছে মা এটা টিকটক না, আরে যাই হোক তুই টিকটক কর, ডবল খাটাচ্ছে। আবার বলছে আজকে তুই বক্তৃতা দিসনি, বক্তৃতা দে। এইবারে বোঝো আমি কি বক্তৃতা দেবো। লে হালুয়া, পেছন পেছন জল নিয়ে শরবত নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বোঝো ঠেলা, আর কিচ্ছু বলার নেই। তথাস্তু। প্রত্যেকটা ঘরে যেন এরকম মা হয়। আর মাকে দেখে আমি অনেক শক্তি পেয়েছি। তারপর থেকে এই 20 দিন ধরে তোমরা দেখতে পাচ্ছ আমার গেট আপ, আমার মুখ, আমার সব কিছু, কতটা আমি হ্যাপি আছি এবং নিজের উপরে ডিপেন্ডেন্ট সমস্ত কাজ করছি।
এই শিক্ষাটাও মায়ের। একা এসেছিস একা যাবি, তোকে সবাই দুর্বল পেয়েছে, কেন কি তুই তো তোর আসল পরিচয়টাই দিসনি। পরিচয় দিলে তো, পরিচয় দিসনি কেন? তুই কে বা কি, তুই কোন পরিবারের মেয়ে? মার কথা শুনেই আমি বাপের বাড়ির ভিডিওটা আজকে ছেড়েছি। ওই যে মা বলেছিল না একটা, মানে কি একটা কথা বলেছিল মা, আমি পরে জবাব দেবো। মা বলে নিজের উপরে ডিপেন্ডেন্ট, এইটাই, আর কিছু না। চলো একটু হাসালাম, পাকোড়াটা খাই। প্রচুর বকাবকি খেয়েছি, সবাই হালুয়া টাইট করে দিয়েছে মা আমাদের। Take care, bye.